মাগো তুমি বিহনে, মাগো তুমি বিহনে দূর প্রবাস কাটাই নির্জনে, কেউ দেখে নাই আমার চোখের পানি ও মা জননী, কেউ দেখে নাই আমার চোখের পানি, কেউ দেখে নাই আমার চোখের পানি ও মা জননী, কেউ দেখে নাই আমার চোখের পানি। মা গো মা, ও মা গো মা, মা গো। রোদ বৃষ্টি সর্বক্ষণে সইতে হই মা এই দেহেতে, পরাণ মানে না। মাগো, রোদ বৃষ্টি সর্বক্ষণে সইতে হই মা এই দেহেতে, পরাণ মানে না। না খাইয়া মইরা গেলে ও মা, না খাইয়া মইরা গেলে কেউ জিগাইব না আমারে, বলবে না কেউ হায় এক গেলাস পানি ও মা জননী। কেউ দেখে নাই আমার চোখের পানি, কেউ দেখে নাই আমার চোখের পানি ও মা জননী, কেউ দেখে নাই আমার চোখের পানি। ও মা গো মা, ও মা গো মা, মা গো। ফুইরা দেহ হইছে কালা, কেউ তো আমায় পায় না বালা, কারণ আমার নাই যে মানি। মাগো, ফুইরা দেহ হইছে কালা, কেউ তো আমায় পায় না বালা, কারণ আমার নাই যে বাণী। ওরে সবার মুখে শুনি, ও মা, সবার মুখে শুনি হইতে পারলে ধনী, বলবে আমায় সবাই জ্ঞানী গুণী ও মা জননী। কেউ দেখে নাই আমার চোখের পানি, কেউ দেখে নাই আমার চোখের পানি ও মা জননী, কেউ দেখে নাই আমার চোখের পানি। ও মা গো মা, ও মা গো মা, মা গো, সর্বহারা শাহিনে কই, তুমি ছাড়া কেউ আপন নয়, বাকি সব স্বার্থের আপন জনা। মাগো, মা গো মা, মা গো, সর্বহারা শাহীনে কই, তুমি ছাড়া কেউ আপন নয়, বাকি সব স্বার্থের আপন জনা। স্বার্থ একটু না থাকিলে, স্বার্থ একটু না থাকিলে খুঁজিয়া পাইতাম না তাদের। এইটা বলে সমাজের জ্ঞানী গুণী ও মা জননী, কেউ দেখে নাই আমার চোখের পানি। মাগো তুমি বিহনে দূর প্রবাস কাটাই নির্জনে, কেউ দেখে নাই আমার চোখের পানি ও মা জননী, কেউ দেখে নাই আমার চোখের পানি। ধন্যবাদ। দূরপ্রবাস থেকে সর্বহারা শাহীন আবারও আমার লেখা এবং সুর করা একটি গান আপনাদের মাঝে উপহার দিলাম। যদিও বাজান গানের ভাষায় সুরে ছন্দে ভুল হয়ে যায়, ক্ষমা দৃষ্টিতে।